আপনারা যদি ভাটা বন্ধ করে দেন তাহলে আমরা মূর্খ সুরক্ষ মানুষ, আমরা আঙ্গ তো কোনো অফিস আদালত নাই যে আমরা কোনো কাজ কাম করে খামো। আমাদের যে কোনো একটা কর্মের একটা সংস্থা করে দিলে আমরা একটা করতে পারি, আর নইলে আমরা এখন কি করব? এখন আপনারা বাটা বন্ধ করে দিবেন, আমরা আগামীকাল হইতে আমরা চুরি ডাকাতি চা তো আঙ্গ আর কোনো বিকল্প রাস্তা আছে নি? আমরা করতে চুরি ডাকাতি। আমরা কি কোনো রাত্র হইলে কোনো ইয়া দিন হইলে কোনো কাজ কাম করতে পারি? আপনি আঙ্গ কর্মে এটা শিখে এটা আঙ্গ আর কোনো শিক্ষা আসেনি। আঙ্গ শিক্ষা এটা আপনারা যদি এটা ভাঙ্গি দেন তাহলে আমরা কি করতাম? ভবিষ্যৎ আঙ্গ যে কোনো একটা কর্মসংস্থা চালু করে দেন।
আপনার এলাকার হোলাইনে গরু গুনা হোলাইনে তারপরে ব্রিক ফিলে চলাকালীন তারপরে কাম কাজ করি খা, বুঝলি? যদি ব্রিক ফিল বদি যা তখন চুরি করবো, ডাকাতি করবো, বুঝলি? কাম কাজ হাইতো না, কিছু হাইতো না, তখন কাই এ চুরি সোসামি করবো। এখন ব্রিক ফিল কালাকালীন চলাকালীন কাম কাজ করি কোনো কোনো সংসার চলে।
করি খাই, এটা করি কিস্তি মিস্তি চালাই, হোলাইন সাবান চালাই। এটা ভাঙিয়ে দিলে আমরা কি করে খাইয়াম? চুরি করি আমরা, টাকা করি আমরা এই বয়সে এগুলা করতাম পারতাম না। আমরা ব্রেক ফিল করি আমি।
যদি ইট ভাটা বাদ দিয়ে যায়, তা আমাদের এই দেশে গ্রাম অঞ্চল গরিব গরিব এলাকা কোন দিকে যাবে, কি কাজ করবো? হ্যাঁ, সরকারকে করে আমাদেরকে কোনো ফার্ম বিশাল কারখানা করে দিতে আমাদের এলাকার লোকগুলো চাকরি করতো, কিন্তু এখন বিরকিল বন্ধ দিলে চুরি ডাকাতি ছাড়া দেশের মানুষের কোনো কাজ আসতো না। হয়তো চুরি ডাকাতি করতে হবে, না আরেকজনের ঘরে ঢুকতে হবে, না আরেকজনের গরু একটা চুরি করতে হইব, কিনা বউ ফোলা বাঁচাইতে হইব। তো আমরা না না কই যাই আমরা?
শিখছি ইট ভাটার কাজ আমরা করি, এটা আমার কাজ আর কোনো কাজ নাই। আমরা তো এটা করি খাইতে হবে। এটা বাদ দিলে, এটা বাদ দিয়ে গেলে তো আমরা চুরি দাঁড়ি করে খাইতে হবে হিসাবে।